কামনা।
কই দিদি, হাই কও, হাই দাও।
জলই নাই। হি হি।
ও জলই নাই। সো গাইস, আজকে আজকে হলো শিবরাত্রি, তো আমরা আসছি শিবের মাথায় জল ঢালার জন্য, বাট এখানে এসে দেখি কি নদীতে জলই নেই। ভারতী, নদীটা দেখে কেমন লাগলো?
সে সুন্দর, বিউটিফুল, ওয়াও।
নদীতে জলই নাই গে। সো এখন বাজে চারটা সাড়ে পাঁচটা বাজে, সরি এখন পাঁচটা বাজে, এখন এসে পৌঁছালাম। আর এসে সব থেকে বেশি লেট হলো ভারতীদের বাড়িতে, রাইট? তো ভারতী অনেকদিন পরে আমার ব্লগ ভিডিওতে আসলো, আর সত্যি কথা বলতে কি আমি এতদিন পরে ব্লগ ভিডিও করলাম। ভারতী কেমন লাগছে?
খুব ভালো।
কার মাথায় জল ঢালবে, শিবের মাথায় না কার মাথায়?
আমার বরের মাথায়।
তো ভারতী ঢালবে শিবের মাথায় জল, আমি ঢালবো এখান থেকে শিবের মাথায়, বাট জিতের মাথায়। আমি এখান থেকে ঢালবো জিতের মাথায় জল, কিন্তু সরি সরি শিবের মাথায় জল ঢালবো, জিতের মাথায় যেয়ে পড়ে যাবে। সো আবার দেখা হচ্ছে একটু পরে মন্দিরে ওখানে যেয়ে। ও হ্যালো গাইস, আমরা চলে আসছি নদীতে, বাট নদী নদীতে দেখতে পাচ্ছি একটুকু জল নেই, জাস্ট একটু একটু জল আছে। ভারতী, খালি নদীতে ঘুরতে কেমন লাগছে?
খুব ভালো।
ভালো লাগছে?
এত সুন্দর দিনটা ভাবিনি।
সো আরেকটা ফার্স্ট কথা, এদিকে দেখ, ভারতীকে দেখতে কেমন লাগছে তাই বলো। ফুল ভারতীকে দেখতে কেমন লাগছে আর আমাকে দেখতে কেমন লাগছে? আমাকে দেখতে অবশ্যই পাগলি পাগলি লাগছে, কারণ আমি মেকআপ করেছি, মানে তা একটু হ্যাভি মেকআপ হয়ে গেছে। আর ভারতী সিম্পল আছে, ভালো লাগছে। ঠিক আছে, আবার দেখা হচ্ছে একটু পরে।
নিঃশ্বাসটাও তো যায় না বলে বাবা।
পোজ দে, পোজ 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 মার, হাই কর।
কি আনছে?
সরি,
আটটা দুই বাজে, মাস্টার আটটা পার করছিস।
যা গাও। আর করা লাগবে না ভিডিও।